সকাল সকাল বোরকা পরে বেলকনিতে দাঁড়িয়ে আছি, কারণ বাহিরে প্রচণ্ড বৃষ্টি, বের হইতে পারতেছি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি, বের হইতে পারতেছি না। দুইটা ছাতা বাসায় দুইজনে নিয়ে বের হইছে, আর তার বাধ্য হয়ে আমার ছাতা ছাড়া বের হইতে হইল। একটু ভিজা ভিজা অটোতে উঠে গেছি, আর অটো দিয়ে কিছু দূর যাইয়া বাসে উঠবো। আমি যাচ্ছি টাঙ্গাইল, আর আমাদের বিলপাড়ার নাম করা মিষ্টি আছে, সেই মিষ্টি আনার জন্য। যাই হোক, ভিজা ভিজা বাসে উঠে গেছি, একটু ভালোই ভিজা গেছি। তো বাসে ওঠার আগে একটু ভয় ভয় লাগতেছিল যে বাসের ভিতরে লোক আছে কিনা, কারণ বাইরে অনেক বৃষ্টি। কিন্তু ভিতরে বসার পর দেখলাম যে না, ভালোই লোকজন আছে। একটু বমির সমস্যা দেখে সামনেই বসছি, পিছন দিকে আর যায় নাই। বাসটা অনেক স্পিডে চালাইতেছে, কিন্তু স্পিডে চালাইলে কি হবে, মাঝে মধ্যে এমনভাবে দাঁড়ায় স্টেশনে, আর মানে যে ছাড়তেই চায় না। তো বাসের ভিতরে চানাচুর নিয়ে একটা লোক উঠছে, চানাচুরের মধ্যে পেঁপে দিচ্ছে, শশা না দিয়ে পেঁপে দিচ্ছে। তো খাইতে মোটামুটি খারাপ লাগতেছিল না, কারণ আমারও বমির সমস্যা আছে, বমি পাইতেছিল। আর এই হচ্ছে আমাদের টাঙ্গাইলের মিষ্টি। বাসায় ফিরে আসছি, আর বাসায় ফিরা রান্না বান্না করলাম, অনেক কাজ ছিল, এগুলো করলাম। মেয়ে খাইতে বসছে, মাছ তরকারি, লেবু কাটা আছে আর শাক ভাজি। আরে সেরি আস্তে খা, নলা আস্তে মুখে দে, গলায় ঠেকবো। আর এই হচ্ছে মিষ্টি, রসমালাই আনছি আর মিষ্টি আনছি। কি ভাবতেছেন সবগুলো আমার জন্য? না, আমার জন্য না, পেটের তাগিদে অনেক কিছু করতে হয়। আর এগুলো অর্ডার ছিল। হ্যাঁ, একটা রসমালাই আমাদের জন্য আনছি, আর একটা রসমালাই আর মিষ্টিগুলো আরেকজনের জন্য আনছি, কারণ অর্ডার দিছিল আনার জন্য। মিষ্টিগুলো অনেক মজা, শুধু ছানার মিষ্টি, দামটা একটু বেশি পড়ে, কিন্তু খাইতে অনেক মজা। আর আমি দোকানে ঢোকার সময় ওইখানে একদম ভিজা গেছিলাম, কারণ ছাতা নিয়ে বের হই না, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি ছিল, তাই ভিডিও করতে পারি নাই। এই হচ্ছে সাদা মিষ্টিটা, এটা অসাধারণ, মানে অস্বাভাবিক মজা, এত মজা আপনারা খাইলে বুঝতে পারবেন। সাদা মিষ্টিটা অনেক মজা।